এটা রাজা মশাই কি করলো? নেপোকে রাজসভায় কাজ দিল। হ্যাঁ, মানলাম নেপো খুব চালাক, ওর বুদ্ধি দিয়েই সেদিন রাজামশাই রতনের সমস্যার সমাধান করতে পেরেছিল। তাই বলে তাকে এমন একটা সম্মানীয় কাজে নিযুক্ত করে দেবেন? আমি এই রাজ্যের সেনাপতি, আমি কিনা একটা সামান্য চোরের সাথে রোজ দেখা করব? রাজকার্য আলোচনা তার সাথে করতে হবে? ঠিক আছে, দেখব। কাল নেপোকে এমন প্যাচে ফেলবো বেটা পালানোর পথ পাবে না।
আজ খুব বিশেষ একটা দিন। আজ অনেক বছর পর আমি অনেক বেশি খুশি অনুভব করছি।
হ্যাঁ রাজামশাই, সেটা আপনাকে দেখলেই বোঝা যাচ্ছে। কি হয়েছে আমাদেরকেও বলুন।
সে না হয় বলবো, কিন্তু আজকে যার এই সবাই প্রথম, তার কেমন লাগছে সেটাও তো জানতে হবে নাকি? ও নেপো, বলো কেমন লাগছে?
হ্যাঁ রাজামশাই, আমার তো বেশ ভালোই লাগছে। জীবনে কখনো ভাবিনি যে আমার মতো কেউ একজন যার তিন বেলা ঠিকমতো খাওয়ার জোটে না, সেই রাজসভায় এমনভাবে বসতে পারবে।
ভাবটা নিচ্ছে দেখো, যেন নিজেই রাজা। দাঁড়া, তোর খবর আমি নিচ্ছি।
রাজামশাই, এবার তো বলুন আপনার সুখের কারণ।
হ্যাঁ হ্যাঁ বলছি, শোনো তবে। তোমরা তো জানোই আমার রাজ্যে সব প্রজাদের আমি কতটা ভালোবাসি। তারা কোনো কারণে কোনো সমস্যায় পড়লে আমি সব সময় তাদের পাশে থাকি। গত কয়েক বছর ধরে আমি ওদের জন্য তেমন কিছুই করতে পারিনি, কিন্তু সেদিন রতনের সাথে যেটা হলো তাতে আমি খুব খুশি।
হ্যাঁ রাজামশাই, বুঝলাম। আর সে তো সম্ভব হয়েছে নেপোর জন্য।
রাজামশাই, রাজামশাই, অনেক আশা নিয়ে আপনার কাছে একটা আবেদন নিয়ে এসেছি।
কি হয়েছে বলো?
রাজামশাই, আমার জমির সব ফসল বৃষ্টির জন্য নষ্ট হয়ে গেছে, এখন আমি কি করব? আর এটা আমি শুধু নয়, এই রাজ্যের অনেক চাষিরই অনেক ফসল নষ্ট হয়ে গেছে। আমরা এখন কি করব, কি করে চালাবো আমাদের পরিবার? বলে দিন আপনি রাজামশাই, বলে দিন।
সে কি, এ তো খুবই বাজে একটা ব্যাপার। তোমরা নতুন করে আবার চাষবাস শুরু করতে পারো তো।
না রাজামশাই, তার হয় না, কারণ আমাদের কাছে যে আর টাকা নেই যে আমরা আবার নতুন করে শুরু করতে পারবো।
এ তো আচ্ছা মুশকিল হলো। আরে এই নেপো, বলবে তো কিছু একটা উপায়। হ্যাঁ করে এত কি শুনছো?
হ্যাঁ রাজামশাই, সেটা নিয়েই ভাবছি। গ্রামের এই সমস্যার কথা আমিও শুনেছি। আচ্ছা পরেশ কাকা, তুমি বলো তো তোমার মোট ক বিঘা জমি আছে?
কেন রে, তুই যে না কি করবি? ওদের জমিতে চাষ করে দিবি?
আহ সেনাপতি মশাই, ওকে বলতে তো দিন না, কি বলতে চাইছে। বলো নেপো, তুমি বলো।
দেখুন রাজামশাই, আমি একটা বুদ্ধি দিতে পারি, যদি আদেশ করেন তো বলি।
হ্যাঁ বলো শুনি।
পরেশ কাকার জমির ফসল যেহেতু অতিবৃষ্টির জন্য নষ্ট হয়ে গেছে, তাই এই বছরে আবার নতুন করে চাষ করা তাদের সম্ভব না। তাতে খরচ এবং সময় দুটোই বেশি লাগবে।
তুমি কি বলতে চাইছো একটু বুঝিয়ে বলো।
রাজামশাই দেখুন, এটা শুধু পরেশ কাকার একার সমস্যা নয়, এই রাজ্যের সমস্ত মানুষ যারা চাষের ওপর বেঁচে আছে, এটা তাদের সবার সমস্যা। আর ওদের জন্য আমরা তিনবেলা খেতে পারছি, তাই ওদের সমস্যা মানে আমাদের সমস্যা।
হ্যাঁ, এটা নেপো একদম ঠিক বলেছে।
আমি বলছিলাম এবছর আপনি এক বিশাল মেলার আয়োজন করুন।
কি মেলা? কিন্তু তাতে এদের কি সুবিধা হবে?
এই রাজ্যে মেলা হলে তাতে প্রথমেই যেটা লাগবে সেটা হলো কাজ করবার লোক। আপনার রাজ্যে সমস্ত চাষি ভাইদের সেই কাজে লাগান। মেলার যাবতীয় যা কাজ সব তারাই করবে। তারা যে যেটা ভালো পারবে সেটারই দোকান দেবে। মেলার শেষে যা কেনা বেচা হবে আপনি তার থেকে কিছুটা কর নিয়ে বাকিটা ওদের দিয়ে দেবেন। ভেবে দেখুন, এতে আপনারও লাভ। ভাবুন তো, এই রাজ্যে এই রকম মেলা হলে সব জায়গাতেই আপনার <laughs> জয় জয়কার হবে, আর কিছুটা রাজকোষও ভরবে। আর চাষি ভাইরা তাদের এই বছরের চাষের ক্ষতি পুষিয়ে নিতে পারবে।
প্রস্তাবটা মন্দ নয়। একটা মেলা হলে আশেপাশের সমস্ত রাজ্য থেকে লোকজন আসবে, তাতে কেনা বেচারও সমস্যা হবে না। কি মন্ত্রী, তুমি কি বলো?
আজ্ঞে রাজামশাই, এ তো দারুণ উপায় বলেছে nepo। আমাদের সব দিক থেকে লাভ আর সমস্ত চাষি ভাইদের সমস্যাও এতে মিটে যাবে। এই বছরের জন্য আপনি কিছু চিন্তা করবেন না রাজামশাই, আমি নিজে দাঁড়িয়ে থেকে মেলার তত্ত্বাবধান করব।
আপনি মহান রাজামশাই, আপনি মহান। আর সাথে nepo তো থাকবেই।
এরকম চিন্তা এত দ্রুত তোমার মাথা থেকেই বেরোনো সম্ভব nepo? সত্যি তোমার মতো একজনের এই সবাই খুব দরকার ছিল। কি পরেশ, খুশি তো?
হ্যাঁ রাজামশাই, এরকমটা সত্যি হলে তাহলে তো এর থেকে ভালো আর কিছুই হতে পারে না। জয় রাজামশাইয়ের জয়।
এবারেও উতরে গেলি, দেখি এরকম ভাবে কদিন উতরে যেতে পারিস।
আমি হলাম nepo, আর রাজামশাই আপনি বলছিলেন আমাকে রোজ একটা করে মোহর দেবেন, সেই ব্যাপারটা মনে আছে তো?
হ্যাঁ রে, মনে আছে। আমাদের nepo, nayaknepo. হা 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 হা।
কি nayaknepo?
এই গল্পটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আরও এরকম রোমাঞ্চকর স্টোরি শুনতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। সুস্থ থাকুন, ভালো থাকুন।